কালা কুত্তার পটি, ছয় মাস পর পর মনে হয় পটি করছে, পুরা ছেঁড়ায় ফেলছে, পুরা পাতলা পায়খানা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম জানাই আর জেড বাইক সার্ভিসে। তো আজকে আমরা যে বাইকটা সার্ভিস করবো এটা হচ্ছে এফ জেড ভার্সন থ্রি। বাইকটা আসছে টাংগাইল থেকে। তো বাইকের মাস্টার সার্ভিস করা হবে। তো সার্ভিসের ভিতরে কি কি পাচ্ছেন দেখাবো। ফার্স্টে বাইকটা দেখাই নেই, বাইকের অবস্থা খুবই বেহাল। ফার্স্টে দেখাইছি কি বের হয়েছে বাইক থেকে। তো বডিটা দেখাই নিচ্ছি, বডিতে প্রচুর জং আসছে, এছাড়া বডিতে প্রচুর ময়লা আটকায় আছে। মেন হচ্ছে বাইকটা ওইভাবে হয়তো যত্ন নেওয়া হয় না। মেন হচ্ছে অনেকেই চাকরি করেন অফিসে, হয়তো ওইভাবে সময় পান না কখনো প্রপারভাবে সার্ভিস করানোর। অনেকেই ব্যবসায়ী করেন, হয়তো গাড়ি উড়াধুরা চালানি ওইভাবে সার্ভিস করেন না। তো যাই হোক, চেষ্টা করবেন, এতগুলান টাকা দিয়ে বাইক কিনেন, সবসময় চেষ্টা করবেন যত্ন করার। দেখেন কি অবস্থা পুরো বাইকের ভিতরে। তো এটা হচ্ছে এফআই বাইক। তো আমরা কি কি কাজ করে থাকি এফআই বাইকে, সাথে থাকবেন, দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন কি অবস্থা, পুরো বাইকটাই ময়লায় ভরা। তো বডি প্লাস্টিকগুলো আলাদা করে নিছি আমরা। বডি এবং বডি প্লাস্টিক আলাদা করার পরে কি কি কাজ করব দেখাবো, সাথেই থাকবেন। তো ফুয়েল পাম্পটা ক্লিন করব আমরা। ফুয়েল পাম্পটা আগে বের করে নিছি। তো বাইরে থেকেই বোঝা যাচ্ছে কালারটা বাদামি রং, পুরা বাদামি হয়ে গেছে। তার মানে ভিতরে প্রচুর পরিমাণে ময়লা আটকায় আছে। মেন হচ্ছে ফুয়েলটা যে ফুয়েলটার যে ময়লাটাই পুরাটাই এর ভিতরে যে একটা ফিল্টার থাকে ফুয়েল পাম্পের ভিতরে, ফিল্টারটাই ময়লাটা আটকায়। তো আমরা ফিল্টারটা পরিষ্কার করব। সার্ভিসের ভিতরে আমরা ফিল্টারটা পরিষ্কার করে দিই। তো দেখতেই পাচ্ছেন কালারটা পুরা কালা হয়ে গেছে, পুরা জম্মের কালা। তো এই জম্মের কালাকে আমরা পরিষ্কার করব। ভিতরে অবস্থা দেখেন পুরাটাই কালা। তো যারা ফুয়েল পাম্প ক্লিন করেন না, শুধু এফআইটা ক্লিন করে মনে করেন যে এফআই ক্লিন করলে হয়ে যায়, তো ফুয়েল পাম্পটাই কিন্তু মেন। এইখানে দেখেন কি পরিমাণে ময়লা এবং জং আটকায় আছে। তো চেষ্টা করবেন যারা এফআই বাইক ইউজ করেন দশ থেকে পনেরো হাজার কিলোমিটার পর পর একবার ফুয়েল পাম্প এফআই ক্লিন করার। তো আমরা সার্ভিসের ভিতরে fuel pump, F I, throttle body সবই পরিষ্কার করে দেই। তো এখন এই ফুয়েল ফিল্টারটা আমরা ক্লিন করব। তো ফুয়েল ফিল্টারের যে অবস্থা, সব থেকে বেস্ট হয় এই অবস্থা হইলেই এই ফুয়েল ফিল্টার চেঞ্জ করে নেওয়ার। তো ভাইয়ের সাথে কথা বলছি আমরা, ভাইয়ের একটু বাজেটের প্রবলেম আছে, যার জন্য চেঞ্জ করলাম না। তো মেন হচ্ছে দুইজন আসছে, যে ভাইয়ের বাইক, ভাই একটু বাইরে গেছে, মিটারের প্রবলেম আছে ঠিক করাইতে। তো যাই হোক, আরেক ভাই আছে, উনি চেঞ্জ করবে না। তো আমরা এটা ক্লিন করব, কিভাবে ক্লিন করব দেখাবো। তো আমরা এটা অ্যান্টিরাশ দিয়ে ভিতরে প্রেস করতেছি, বারবার প্রেস করলেই দেখতেই পাচ্ছেন পুরা কালা, পুরা ঝোলা গুড়, কালা ঝোলা গুড়। তো আমরা এটা যতটুকু সম্ভব চেষ্টা করব যাতে ভিতরে ময়লাটা না থাকে। তো এইসব ক্ষেত্রে চেঞ্জ করে নেবেন, যদি চেঞ্জ না করেন আমাদের দায়িত্ব যেটা আমরা সেটা পালন করে দিব। দেখেন একটু হাওয়া মারলে কি বের হয়, ও মাই গড, এটাকে যতবারই আমরা ক্লিন করব ততবারই ঠিক এইভাবেই ময়লা বেরোবে। যদি মানে একটু সচেতন থাকতেন প্রথম পর্যায়ে, এক কথায় প্রথম পর্যায়ে যদি ক্লিনগুলো করতো তাহলে কিন্তু এতটা বাজে অবস্থা হতো না, এই ফুয়েল যে ফিল্টারটা এটা বেঁচে যাইতো। তো যাই হোক, যার যার বাইক যার যার ইচ্ছা। তো আমাদের দায়িত্ব যেটা সেটা আমরা করবই। আমরা এটা ক্লিন করব, চেষ্টা করব যতবার ময়লা বের করা যায় ততবারই চেষ্টা করব যাতে ময়লাটা না থাকে ভিতরে। তো ময়লার পরিমাণ এত বেশি যে যতই পরিষ্কার করি কোনো লাভ নাই, ময়লা থেকেই যাবে। তো এই বাইকটাও যাচ্ছে কন্টেস্টে, আমাদের যেটা কন্টেস্ট চলতেছে মাস্টার সার্ভিস কন্টেস্ট, একত্রিশ ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত চলবে এই কন্টেস্ট। সব থেকে যে বাইকটায় বেশি ভিউ পাবেন ওই বাইকটা পাবেন একটা হেলমেট। এছাড়াও এর পরবর্তী যে টপ ফোর ভিউয়ার থাকবে তারাও পাবেন আকর্ষণীয় পুরস্কার, থাকবে safety guard, hand hand gloves, fog light. তো টোটাল পাঁচজন পাবেন পুরস্কার। একত্রিশ ডিসেম্বর রাত বারোটার সময় আমরা কাউন্ট করব, টপ ফাইভ ভিউয়ার পাবেন এই পুরস্কার। তো এই বাইকটা আসছে টাঙ্গাইল থেকে। যারা টাঙ্গাইলের ভাই ব্রাদার আছেন ভাইকে সাপোর্ট করতে পারেন, শেয়ার করতে পারেন, ভিডিও মেনশন করতে পারেন, কমেন্ট করতে পারেন, যত খুশি ততবার। কমেন্ট কিংবা মেনশন কাউন্ট হবে না, শুধু ভিউটা কাউন্ট হবে। টিকটকে যারা ভিডিওগুলো দেখেন, টিকটক ইউটিউবে, এটা কিন্তু এই প্রতিযোগিতা টিকটক এবং ইউটিউবের বাইরে শুধুমাত্র ফেসবুকে চলতেছে। তো আমরা এর পরবর্তীতে টিকটক ভিউয়ার এবং ইউটিউব ভিউয়ারদের জন্য এটা চালু রাখবো। যাই হোক, ফুয়েল পাম্পটা ক্লিন করা হয়ে গেছে। তো যতটুকু পারছি আমরা চেষ্টা করছি ফুয়েল যে ফিল্টারটা ফিল্টারটা ক্লিন করার। তো মোটামুটি একটা কালার ফিরে আনার চেষ্টা করা হয়েছে, পুরোটা সাদা ছিল। তো যাই হোক, এখন আমরা ফিটিং করে দিব। তো যারা সার্ভিস করাতে আসতে চান আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করে আসতে পারেন। মেন হচ্ছে আমরা আরজেড বাইক সার্ভিসের ভিডিওগুলো করে দিই, আমাদের কিন্তু সার্ভিস সেন্টার আমাদেরও না, আমাদের জাস্ট পার্স সেল করি আমরা, রাজীব অটো যে পার্স সাইটটা এটা আমাদের। তো আরজেড বাইক সার্ভিসের নিজেদেরও ফেসবুক পেজ আছে, তো ওনাদের পেজে জয়েন হইতে পারেন, ফলো করতে পারেন। আরজেড bike Service ইংলিশে লিখবেন, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে। তো চেষ্টা করেন ওনাদের সাথে কানেক্টেড হওয়ার। হয়তো ভবিষ্যতে আমাদের এই পেজে সার্ভিসের ভিডিও নাও পাইতে পারেন, আমাদের এখানে পার্সের ভিডিও এবং পার্সের পোস্ট পাবেন হয়তো ভবিষ্যতে। তো যারা আরজেড বাইক সার্ভিসে এখনও অ্যাড হন নাই, আরজেড bike Service লিখে পেজটা ফলো করে দিতে পারেন, ওনাদের সাপোর্ট করতে পারেন। আমরা জাস্ট ওনাদের ভিডিওগুলো করে দিচ্ছি। তো পার্টস অর্ডার করতে পারেন আমাদের রাজীব অটোতে, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। তো ফুয়েল পাম্পটা সেটিং করে দিচ্ছি, সাথে থাকবেন এই ভিডিওতে আরও কি কি করি দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা প্রায় চোদ্দো মিনিট প্লাস হয়ে যাবে, তো না টেনে ভিডিওটা ছাড়তেছি। অনেকেরই হচ্ছে টেনে ভিডিও দিলে মেন হচ্ছে কাপাকাপি করে, অনেকে দেখতে চান না। তো একটু কষ্ট হইলেও ভিডিওটা একটু লং করতেছি, দেখার চেষ্টা করবেন। তো ফুয়েল পাম্প সেটিং করার সময় অবশ্যই খেয়াল রাখবেন। অনেকেই যারা আমাদের ভিডিওগুলো দেখেন, অনেকেই টেকনিশিয়ান ভাইরা আছেন, কেমন ধরনের ভিডিও চান আমাদের বলবেন, আমরা ওই ধরনের ভিডিওগুলো করে দেওয়ার চেষ্টা করব। তো ফুয়েল পাম্পটা সেটিং হয়ে যাওয়ার পর আমরা এফআইটা ক্লিন করবো। দেখতেই পাচ্ছেন চারিপাশ দিয়ে হয়তো অতিরিক্ত গ্রিজ দিছিল, যার জন্য ময়লাগুলো আটকায় আটকায় আছে। তো চারি সাইডের ময়লা এটা কোনো বিষয় না, মেন হচ্ছে মাঝখানটায়। তো আমরা আল্ট্রাসনিক করে দিব দশ মিনিট। তো ফার্স্টে ক্লিন করে নিব।
দশ মিনিট রাখবো। তো ক্লিনিং হয়ে গেলে এটা চেক করব, যেটা চেকিং করে দিচ্ছি যে সঠিকভাবে কাজ করে। তো চেক চেক হয়ে গেলে আমরা আরেকবার দেখাবো, হয়তো ওইভাবে ফোনে বুঝতে পারবেন না। তো যাই হোক, ফার্স্টে দেখাইছিলাম আর এখন ক্লিনিংটা করা হয়েছে। তো এরপরে আমরা থ্রটল বডিটা ক্লিনিং করব। তো থ্রটল বডি হয়তো কখনো ক্লিন করে নাই, হয়তো একবারই উনি হয়তো এফআই ক্লিন করছিল বাইকটা। তো চেষ্টা করবেন সবসময় যাদের এফআই বাইক, বিশেষ করে থ্রটল বডি, এফআই এবং ফুয়েল পাম্প, এই তিনটাই যখনই ক্লিন করবেন এই তিনটা একসাথে ক্লিন করবেন আট থেকে দশ হাজার পর পর। তো প্রচুর ময়লা আছে এটার ভিতরে, দেখাবো, দেখানোর চেষ্টা করবো, সাথেই থাকবেন। তো যারা সার্ভিস করাতে আসতে চান আর জেড বাইক সার্ভিসে যোগাযোগ করে আসবেন, ওনাদের নাম্বার আমরা ডিসপ্লেতে দিয়ে দিই। এছাড়াও ওনাদের নিজেদের ফেসবুক পেজ আছে, ওখানে জয়েন করতে পারেন। দেখেন কি অবস্থা, পুরা গাছ জমে গেছে, কালি কালি হয়ে গেছে। এই অবস্থা হলে বাইক দম মারবে, সঠিক টান পাবেন না, সঠিক পারফরমেন্স পাবেন না, মাইলেজ ড্রপ করবে। যতই প্রেস করতেছি ততই শুধু ময়লা বেরোচ্ছে। তো আমরা এটা ক্লিন করে দিব, ভালো করে ঘষে ঘষে ক্লিন করে দিব। তো চেষ্টা করি বাইকের প্রত্যেকটা পার্টস আলাদা কেন করি, এই জন্যই করি যাতে ক্লিন করা সম্ভব, না খুললে তো বুঝতে পারবো না। তো বাইকটা আমরা ক্লিন করবো এখন। পুরো বাইকটা যে ময়লাটা আটকাইছিল, ময়লাটা আগে পানি মেরে একটু সফট করে নিচ্ছি। তো এই বাইকটা কিন্তু কন্টেস্টে যাচ্ছে, যারা টাঙ্গাইলের আছেন ভাইকে সাপোর্ট করেন। তো পানি দিয়ে ময়লাটা একটু সফট করার পরে আমরা লিকুইড দিয়ে দিব। তো লিকুইডটা সবসময় আমরা ঘন লেভেলে দেই। তো যারাই ভয় পান যে এইভাবে বাইক ওয়াশ করি কোনো সমস্যা হয় নাকি, তো ভাই আপনাদের দোয়াই যথেষ্ট এক্সপিরিয়েন্স এই আরজেড বাইক সার্ভিসের যে টেকনিশিয়ান ভাইরা আছে, এক কথায় একই কাজ যখন একশো বার করা হয়, এক হাজার বার করা হয়, তখন এর একটা অভিজ্ঞতা হয়েই যায়। তো আমরা তো ভিডিও যে কটা ভিডিও দিই হয়তো মাসে তা ওনাদের দশ পার্সেন্ট কাজেরও ভিডিও দিতে পারি না, এত পরিমাণ চাপ থাকে ওনাদের, শিডিউল ছাড়া কাজ করতে পারে না। দিনে তিনটা চারটা বাইক মাস্টার সার্ভিস থাকেই, তাছাড়াও গুড়াগাড়া কাজগুলো থাকেই। তো চেষ্টা করি ভাইদের যে কাজগুলো ভালো লাগে আপনাদের মাঝে তুলে ধরার, তো ওনাদেরও একটু সাপোর্ট করেন। ওনাদের পেজটা অনেক নতুন, R Z bike service, ইংলিশে আর জেড bike service লিখলেই পেয়ে যাবেন। ওনাদের পেজটা লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকেন। মেন হচ্ছে সার্ভিসের ভিডিও কিছুদিন পর থেকে ওনাদের পেজেই পাবেন, আমাদের এই পেজে আর পাবেন না। আর আরও একটা সুখবর, যারা কাজ শিখতে চান, কাজ শিখতে হইলে এখন ওনাদের জন্য মানে ওনারাই বলছে যে দুইটা হেল্পার ওনাদের প্রয়োজন, দুইজন হেল্পার, একজন টেকনিশিয়ান। যদি কারোর ইচ্ছা থাকে আরজেড বাইক সার্ভিসে কাজ করার, কাজ শেখার, তো যোগাযোগ করে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। হেড টেকনিশিয়ানের নাম্বার ভাইয়ের সাতাশ নাম্বার যেটা লাস্টে, অনন্ত দার সাথে যোগাযোগ করে নেবেন। খুব আর্জেন্টভাবে দুইজন হেল্পার, একজন হেড মিস্ত্রি প্রয়োজন। হেড টেকনিশিয়ানের অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে, ভালো লেভেলের কাজ জানতে হবে। আর যারা হেল্পার আছেন চলে আসতে পারেন। তো যাই হোক, পুরা বাইকটা আমরা ক্লিন করতেছি। যে ময়লাগুলো ফার্স্টে দেখাইছিলাম, এই ময়লাগুলো ঘষে ঘষে পুরা বডির যে ময়লা ময়লাটা আছে ময়লাটা বের করে দিব। তো এটা কিন্তু ধৈর্যের বিষয়, একটা বাইক ক্লিন করা অনেক ধৈর্যের বিষয়। ছোট ছোট জায়গায় যে ময়লাগুলো, পুরা বাইকটা এইভাবে ব্রাশ দিয়ে ময়লা ক্লিন করা, মানে যতটা ভিডিওতে দেখেন অতটা কিন্তু সহজ না। ভিডিওতে হয়তো পাঁচ সাত মিনিট দেখায় সর্বোচ্চ, আর পুরা বাইকটা ক্লিন করতে লাগে প্রায় এক থেকে দেড় ঘন্টা। এই যে পার্টসগুলো, এই পার্টসগুলো প্রত্যেকটা পার্টস কিন্তু এইভাবেই ক্লিন করে ভাইয়ারা। তো সুন্দরভাবে ক্লিন করে দেয়, পছন্দ হবে যারা দূর থেকে আসেন, কাজ দেখলে আপনাদের পছন্দ হবে। আর ভিডিওতে যেইভাবে দেখায় ঠিক সেমভাবেই কাজটা পাবেন। যদি কখনো না পান, আমাদের শোরুম আছে নিচেই, নিচে আমাদের শোরুম উপরতলায় ওনাদের সার্ভিস সেন্টার, চলে আসবেন, সরাসরি কমপ্লেন করবেন যদি কোনো কাজে ফল্ট পান কিংবা কোনো কাজ কম বেশি হয়। তো প্রত্যেকটা বাইকের যেভাবে আমরা ভিডিও দেখাই ঠিক সেমভাবেই কাজ পাবেন। যে বাইকের ভিডিও না করা হয় সেই বাইকেও একইভাবেই কাজ করা হয়। তো যারা কাজ করাইছেন তারা বলতে পারবেন ভালো। তো ক্লিন করার পর আমরা পুরো বাইকটা হাওয়া মেরে যে পানিগুলো জমে থাকে এই পানিগুলো আমরা বের করে দিব। তো ফুল বাইকটাই পানি হাওয়াটা মারতে হবে, কারণ পানি কখনো জমে থাকলে কিন্তু পরে যে ঝামেলা হয়। তো ফুল বাইকটা আমরা হাওয়া দিয়ে দিয়ে পানিটা বের করে দিব, ভিডিওটা বড় করতেছি না। তো অনেক জায়গায় জং ছিল, ভালো করে ঘষে নিয়ে জংগুলো বের করে দিয়ে এখন কালারটা করে দিচ্ছি। তো যখনই বাইকে জং আসবে চেষ্টা করবেন সিরিজ কাগজ দিয়ে ঘষে কালার করে দেওয়ার। তো পুরো বাইকটাই মোটামুটি যেখানে যেখানে জং ছিল সব আমরা ক্লিয়ার করে দিছি। তো ক্যাবেলগুলো ক্লিন করে দিব সার্ভিসের ভিতরে, উপরে দিয়ে ডাব্লিউডি ফোরটি প্রেস করলে কিছুক্ষণের ভিতরে হয়তো দশ পনেরো মিনিট প্রেস করলেই যদি ময়লা থাকে, এক কথায় জাম থাকে ক্যাবেলগুলো, এই বাইকের ক্যাবেলগুলো জাম ছিল, তো আমরা ভালো করে প্রেস করে নেব। প্রেস করে যে ময়লাগুলো আছে ময়লাগুলো ফোঁটা ফোঁটা আকারে বের হয়ে আসবে। তো ময়লাগুলো ক্লিন করার পরে আমরা নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিই, কারণ অ্যান্টিরাইস দিয়ে ক্লিন করলে হয় কি যে ক্যাবেলগুলো অনেক অনেক শক্ত হয়ে যায়। তো আমরা এখানে যে ইঞ্জিন অয়েলটা, এটা নতুন ইঞ্জিন অয়েল দেই। মেন হচ্ছে নতুন ইঞ্জিন অয়েল আমরা যেসব বাইকের মোবিল ড্রেন দেন অনেক সময় বোতলে অনেকখানি করে থেকে যায়, তো আমরা প্রত্যেকটা বোতল কেটে এই ইঞ্জিন অয়েলগুলো সংগ্রহ করে নেই। সংগ্রহ করে আমরা এই ক্যাবেলে ইউজ করি, বিভিন্ন জায়গায় এই নতুন ইঞ্জিন অয়েল ইউজ করি, পুরাতনটা ইউজ করি না। তো বল রেসারটা মেন হচ্ছে প্রবলেম ছিল। তো কাপগুলো ভালো আছে, যার জন্য বল রেসারটা চেঞ্জ করলাম না, জাস্ট বল বলগুলো চেঞ্জ করে দিলাম। মেন হচ্ছে একটা বল রেসারের দাম প্রায় ছাব্বিশশো টাকা। তো যাই হোক, আমরা জাস্ট বলগুলো চেঞ্জ করে দিলাম যাতে ভাইয়ের কিছু টাকা বাঁচানো যায়। তো এক্সেলেটার ক্যাবেল, ক্লাস ক্যাবেল, দুইটা ক্যাবেলে কিন্তু একইভাবে ক্লিন করে দেই। তো ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি, এরপরে ক্যাবেলটা, এক্সেলেটার ক্যাবেলটা ক্লিন করব। দেখতেই পাচ্ছেন কত ময়লা জমে আছে ভিতরে, এই ক্যাবেলটায় প্রচুর গাছ জমে আছে ক্লাস ক্যাবেলটায়। ক্লাস ক্যাবেলটায় সচরাচর ময়লাগুলো জমে থাকে। তো কিছুক্ষণ প্রেস করব, প্রেস করে ময়লাগুলো বের করে দিব।
স্টিকগুলো গ্রিস করে দিই আমরা, ফ্রন্টের স্টিকটা গ্রিজিং করে দিচ্ছি। তো ভিডিও বাদেও অনেক কাজই থাকে, দেখানো সম্ভব হয় না, ভিডিও অনেক বড় হয়ে যায়। তো আসবেন যারা আসতে চান, এসে একদিন সরাসরি দেখে যাবেন। দূর থেকে যারা আসেন, অনেকেই আসেন, অনেক দূর দূর থেকে মানুষ আসেন আমাদের এই সার্ভিস সেন্টারে। তো ওনাদের কাজগুলো ভালো হিসেবেই আসেন। তো মেন হচ্ছে অনেকেরই হয়তো মন খারাপ হইতেই পারে, সব কাজ অ্যাকুরেট তো ওইভাবে করা সম্ভব হয় না, ওনারাও মানুষ। তো ছোট ছোট যে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, অথবা ওনাদের সাথে যোগাযোগ করবেন যে ভাই এই প্রবলেমটা আছে, একটু সলভ করার চেষ্টা করেন। তো ব্রেক শুগুলো ঘষে দিচ্ছি, ব্রেক শুগুলো ভালো আছে ফ্রন্টের। তো ঘষা দিয়ে ভিতরে যে ফাইবারের যে ময়লাগুলো থাকে ময়লাগুলো বের করে দিচ্ছি। তো ছোট্ট ছোট্ট জিনিসগুলো দেখেন কত সুন্দর করে কাজ করেন ওনারা ওনারা। তো রেয়ার ব্রেক প্যাডটা বাতিল হয়ে গেছে, ফাইবারগুলো ভেঙে গেছে। তো রেয়ার ব্রেক প্যাডটা চেঞ্জ করে দিব। পিছনের যে ক্যালিপারটা, ক্যালিপারে প্রচুর ময়লা আটকায় আছে, তো পিছনের ক্যালিপারটা আমরা ভালো করে ক্লিন করব। তো এটা ময়লাগুলো আগে ব্রাশ দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। তো যে বিষয়টা বলছিলাম যে চেষ্টা করবেন, কখন অনেক সময় ছোট ছোট ভুল ত্রুটিগুলো হয়ে যায়, দেখা যাচ্ছে দিনে তিন চারটা সার্ভিস করে, ছোট্ট ছোট্ট যে ভুলগুলো হয় এই ভুলগুলো ফোন করে একটু জানাইবেন, ভাই এই সমস্যা সমাধান দেওয়ার চেষ্টা করা হবে। তো মানুষ মানুষ হলে ভুল হইতেই পারে, একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো পিছনের ক্যালিপার চেন চেনের যে নাটগুলো আছে এইগুলো ভালো করে ক্লিন করে দেওয়া হবে। তো যারা সার্ভিস করাতে আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। অবশ্যই অবশ্যই এক থেকে দুই দিন আগে যোগাযোগ করতে হবে। আর শুক্রবারে সার্ভিস করাতে হলে তিন থেকে চার দিন আগে যোগাযোগ করে আসবেন। মেন হচ্ছে শুক্রবারে প্রচুর প্রেশার পড়ে।
তো বাইকের কাজটা মোটামুটি শেষের দিকেই, তো বাইকটায় প্রায় আট থেকে নয় ঘন্টা মতন সময় লাগছে। তো আলহামদুলিল্লাহ বাইকের কাজ কমপ্লিট করা হয়েছে। তো যাই হোক, যারা আসতে চান অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর যারা টাঙ্গাইলের ভাই ব্রাদার আছেন শেয়ার করে দিয়েন, বাইকটা বাইকটা কন্টেস্টে যাচ্ছে। তো একত্রিশ ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত চলবে এই কন্টেস্ট। টপ পাঁচজন পাবেন পাঁচটা আকর্ষণীয় পুরস্কার। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই।